ভাই, আপনারা কি এই জান্নাতি নায়িকাকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন সেই নায়িকা যিনি সেলিব্রিটি ক্রিকেট লিগে একটা চার মারছিল, কিন্তু আম্পায়ার সেটা দিছিল না। তিনি এটার জন্য বাংলার ক্রিকেটার সাকিব আল হাসানের মহিলা ভার্সন হয়ে মধ্যমা আঙ্গুল দেখিয়ে প্রতিবাদ করেছিলেন। আপনারা যারা এখনো অজু করে আসেন নাই, তারা প্লিজ তাড়াতাড়ি অজু করে আসুন, তা না হলে এই পবিত্র নায়িকাদের দেখলে আপনাদের পাপ হতে পারে। আপনাদের কি মনে আছে তার কথা? তিনি যে প্রতিবাদটা করেছিল সেটা দেখার পর তো কারো পক্ষে তাকে ভুলে যাওয়ার কথা না। সেলিব্রিটি ক্রিকেট লিগে তিনি একমাত্র নায়িকা যিনি এমন কঠিনভাবে প্রতিবাদ জানিয়েছিল। সেই প্রতিবাদী মডেলকে দেখলাম হিজাব পরে বলতেছে, নায়িকা হওয়ার পরেও তিনি এইভাবে হিজাব পরেই থাকবে, তা না হলে সবাই বাজে মন্তব্য করে। এখন আবার কেউ দয়া করে তার কথা শুনে বলবেন না এই ধরনের ড্রেস আরও একজন নায়িকা পরে, তবে সে নীল জগতের নায়িকা। ভাই, আপনারা এমন কেন? একজন মধ্যমা আঙ্গুল দেখে প্রতিবাদ করা পবিত্র মডেলকে আপনারা কেন বাজে মন্তব্য করেন? এগুলো করা তো উচিত না। হাজার হলেও তিনি আমাদের দেশের পবিত্র মডেলের মধ্যে একজন, আর মডেল হলে মাঝে মাঝে একটু হিজাব খুলে সামনে আসতেই হয়। তাই বলে কি আপনি তাকে যাতা মন্তব্য করবেন নাকি? আপনাদের মন্তব্যের ভয়ে আপুটি এখন হিজাব খুলে ক্যামেরার সামনেও আসতে চায় না। আমার মনে হয় তিনি আমাদের দেশের আরেক পবিত্র নায়িকা প্রিয়াঙ্কা জামানের কাছ থেকে শিক্ষা নিয়েই এভাবে হিজাব পরে মডেলিং করার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ প্রিয়াঙ্কা জামান সবসময় বলেন তার সাথে যারই দেখা হয় তাকেই তিনি নামাজ পড়তে বলেন। হয়তো রাজ রিপাকে তিনি এইভাবে ভালো হওয়ার দিকে উৎসাহ দিয়েছেন, আর রাজ রিপাও তার কথা রেখেছে। আমাদের দেশে আরেকজন পবিত্র নায়িকা আছে যার নাম বর্ষা চৌধুরী। তিনি এতটাই পবিত্র যে একসময় পাপমুক্ত এক নায়ককে বিয়ে করেছিলেন। বিবাহের কিছুদিন যেতে না যেতেই তাদের ডিভোর্স হওয়ার পর পাপমুক্ত প্রাক্তন স্বামীকে জেলে পাঠিয়ে হিজাব পরে বলেছিলেন, আমি এই হিজাব কখনো খুলব না। কিন্তু কয়দিন পরেই দেখি একটা প্রমোশন করতে হিজাব খুলে শাড়ি চুড়ি গহনা পরে আরেকজনের সাথে ইন্টারভিউ দিচ্ছে। আবার বলতেছে কখনো হিজাব খুলব না, কথাটা আসলে অতিরিক্ত আবেগে বলেছিলাম। প্রমোশনের ক্ষেত্রে তো মাঝে মাঝে লুক চেঞ্জ করতে হয়। আসলে দুনিয়াতে এরাই শান্তিতে আছে, কারণ এদের মাথায় ব্রেনও নাই, তাই মাথা ব্যথাও নাই। যদি ব্রেন থাকতোই তাহলে কি আর এই ধরনের কথা বলতে পারতো? এই দেশের নায়িকারা দেশে থাকতে এমন একটা ভাব নেয় যেন তাদের মতো পবিত্র নায়িকা এই দুনিয়াতে আর কেউ নাই। কিন্তু এরা একটু বিদেশের মাটিতে পা রাখলেই বাংলাদেশের কথা ভুলে যায়, নিজেদের ইউরোপ আমেরিকার নায়িকা ভাবা শুরু করে। আমাদের দেশের কিছু মাইয়া বাসা থেকে বের হয় বোরকা পরে, কিন্তু নিজের এলাকা পার করার পরেই বোরকা খুলে ফেলে। তেমনি দেশের নায়িকারাও দেশে পবিত্র সেজে থাকলেও বিমানে ওঠার পর সেই কাপড় খুলে বিদেশি কাপড় গায়ে দেয়। তানজিন তিশা, শবনম ফারিয়া, সাফা কবির থেকে শুরু করে ছোট পর্দার আরও নায়িকাই আছে যারা বিদেশ গেলেই গরিব হয়ে যায়। বুঝেন নাই তাই না? তাহলে আমি বুঝিয়ে বলছি। গরিব হয়ে যায় বলতে তাদের কাপড় ছোট হয়ে যায়। তারা কি বিদেশ যাওয়ার পর ভুলে যায় যে তাদের পেজ বা প্রোফাইলের ফ্যানরা সব বাংলাদেশি? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আসলে এদেশের মডেল যতই হিজাব পরে ভং ধরুক না কেন, যারা জানার তারা ঠিকই জানে। এদের বাইরে ফিটফাট, কিন্তু ভিতরে সদরঘাট।